আন্দরকিল্লা চট্টগ্রামের একটা গুরুত্বপূর্ণ জায়গার নাম হচ্ছে আন্দরকিল্লা। ওই আন্দরকিল্লাতে আছে একটি ঐতিহাসিক সাড়ে তিনশো বছরের পুরনো মসজিদ। আজকের ভিডিওতে আমরা ওই মসজিদটির পরিচিতি তুলে ধরব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
আন্দরকিল্লা শাহী জামে মসজিদ হলো বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। চট্টগ্রামের বিজয় স্মৃতি সংরক্ষণ করার লক্ষ্যে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খান ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। ভিডিওর এই অংশে আমরা আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইতিহাস তুলে ধরব। চট্টগ্রামের আন্দরকিল্লার সাথে মোগলদের চট্টগ্রাম বিজয়ের কাহিনী সম্পর্কিত। এই কিল্লা বা কেল্লায় মগ ও পর্তুগিজ জলদস্যুদের আস্তানা ছিল। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ এই আন্দরকিল্লার অন্দরে বা ভিতরে প্রবেশ করলে এর নাম হয় আন্দরকিল্লা। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি ধরে রাখতে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খান ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে নির্মাণ করেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদ।
আমরা এখন আছি হচ্ছে মসজিদের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে অতিরিক্ত পুরানো হওয়ার কারণে এটা হচ্ছে ভেঙে পড়ে যাচ্ছে, ওই জন্য এটা বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা একটু ভিতরে দেখেন, একটু কাছে ভিতরে দেখেন, একদম জোরে জোরে পড়ে যাচ্ছে, উপরে ছাদগুলা একদম ভেঙে পড়ে যাচ্ছে। তাই এখানে হচ্ছে নামাজ পড়া আপাতত বন্ধ রাখছে।
সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের আর এক মুঘল ফৌজদার ইয়াসিন খাঁ এই মসজিদের কিছু দূরে পাহাড়ের দক্ষিণ পূর্ব দিকে একটি টিলার উপরে আরেকটা পাকা মসজিদ নির্মাণ করে। তাতে কদম রসুল রাখলে সাধারণের কাছে মসজিদটির গুরুত্ব পেয়ে যায় এবং আন্দরকিল্লা শাহী জামে মসজিদ তুলনামূলক লোকশূন্য হয়ে পড়ে। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মসজিদটিকে গোলাবারুদ রাখার গুদাম হিসেবে ব্যবহার করতে থাকে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ঐতিহাসিক হামিদুর রহমান খাঁ এর আবেদনের প্রেক্ষিতে মসজিদটিকে মুসলমানদের জন্য আবারও উন্মুক্ত করা হয়। ষোলোশো সাতষট্টি সালে এই মসজিদ নির্মাণের পর থেকে চট্টগ্রামের ইসলাম ধর্মাবলম্বীদের তীর্থস্থান হয়ে ওঠে আন্দরকিল্লার এই মসজিদ। এই মসজিদের ইমাম খতিব নিযুক্ত হতেন পবিত্র মদিনার আওলাদের রাসূলগণ। ফলে অল্প দিনের মধ্যেই এই মসজিদ জনপ্রিয় হয়ে পড়ে। বলা বাহুল্য যে এই জুমা মসজিদে প্রতি জুমায় চট্টগ্রামের আশেপাশের প্রত্যেক অঞ্চল থেকে মুসল্লিরা এসে নামাজ আদায় করতেন। এবার আমরা মসজিদের গাঠনিক দিক সম্পর্কে একটু ধারণা দিই। ভূমি থেকে প্রায় ত্রিশ ফুট উপরে পাহাড়ের উপরে এই মসজিদটা অবস্থিত। এটা প্রায় আঠারো গজ এটার দৈর্ঘ্য বা ষোলো মিটার। এটার প্রস্থ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ গজ বা Seven six point nine metre প্রস্থ এবং প্রতিটি দেওয়ালে প্রায় দুই দশমিক পাঁচ গজ পুরু, মানে এর প্রত্যেকটা দেওয়াল হচ্ছে দুই দশমিক দুই মিটার পুরু, মানে মোটা। পশ্চিমে যে দেওয়ালটা আছে ওটা হচ্ছে পোড়ামাটির তৈরি এবং মধ্যস্থলে একটি বড় গম্বুজ রয়েছে, এটা আমরাও দেখছি। মধ্যস্থলে একটা বড় গম্বুজ আছে এবং দুটি ছোট গম্বুজ দ্বারা ছাদ আবৃত। হ্যাঁ, এটা ঠিক। আমি এতক্ষণ যে ইনফরমেশনগুলো দিছি এগুলো নিচে হচ্ছে উইকিপিডিয়া এবং এআই থেকে। তো এখানে আমি যদি যত ইনফরমেশন দিই না কেন, আপনি যদি নিজের চোখে একবার না দেখেন তাহলে সবগুলো অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগবে। সুতরাং আপনারা একবার হলেও গিয়ে ঘুরে আসবেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে। আর যদি বাইরে থেকে কেউ আসেন, প্রথমে নিউ মার্কেট আসবেন, ওখান থেকে হচ্ছে রিক্সা ভাড়া বিশ টাকা রিক্সা ভাড়া দিলে আন্দরকিল্লা চলে আসতে পারবেন। ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন সবাইকে ধন্যবাদ। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।